আসসালামু আলাইকুম। ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে সুপারিশপ্রাপ্তদের ই প্রত্যয়নপত্র যাচাইয়ের নির্দেশ। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন এবং আপনার কোনো মন্তব্য থাকলে অবশ্যই কমেন্টস বক্সে আমাদের জানাতে পারেন। তার আগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী ভিডিওর জন্য। বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে ষষ্ঠ গণবিজ্ঞপ্তির মাধ্যমে সুপারিশপ্রাপ্ত শিক্ষকদের ই প্রত্যয়নপত্র যাচাইয়ের নির্দেশ দেওয়া হয়েছে। প্রতিষ্ঠান প্রধানদের সুপারিশপ্রাপ্তদের ব্যাচ ও রোল নম্বর দিয়ে সনদ যাচাই করতে বলা হয়েছে। রবিবার আঠাশ সেপ্টেম্বর বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষের এনটিআরসি পরিচালক তাসনিম জেবিন বিনতে শেখ স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে এই নির্দেশনা দেওয়া হয়। এতে বলা হয়, শিক্ষক নিবন্ধন প্রত্যয়নপত্র প্রস্তুত ও বিতরণ এবং প্রার্থী কর্তৃক সংগ্রহ প্রক্রিয়াটি একটি সময় সাপেক্ষ ও ব্যয়বহুল প্রক্রিয়া। এ প্রক্রিয়ায় সেবা প্রার্থী এবং এনটিআরসিএ উভয়ের সময় ও অর্থের অপচয় ঘটে। প্রার্থীদের অর্থ, সময় ও শ্রম লাঘবের উদ্দেশ্য অষ্টাদশ শিক্ষক নিবন্ধন পরীক্ষায় চূড়ান্তভাবে উত্তীর্ণ প্রার্থীদের ই প্রত্যয়নপত্র বা ই সার্টিফিকেট প্রদান করা হয়েছে। অষ্টাদশ শিক্ষক নিবন্ধন পরীক্ষায় চূড়ান্তভাবে উত্তীর্ণ প্রার্থীদের ই প্রত্যয়নপত্র, ই সার্টিফিকেট সংক্রান্ত তথ্যাদি অনলাইনে প্রার্থীর রোল ও ব্যাচ দিয়ে যাচাই করা সম্ভব বিধায় শিক্ষা প্রতিষ্ঠান কর্তৃক ষষ্ঠ নিয়োগ সুপারিশ বিজ্ঞপ্তি দুই হাজার পঁচিশ এর আওতায় সুপারিশপ্রাপ্ত প্রার্থীদের ই প্রত্যয়নপত্র অনলাইনে এনটিআরসির ওয়েবসাইট থেকে যাচাই করার জন্য নির্দেশক্রমে অনুরোধ করা হলো। যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী ভিডিওর জন্য।